নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। রেসিপিটা বন্ধুদের আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুভ অক্ষয় তৃতীয়ার বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবে, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকার অনুরোধ রইল। এখানে আমি 250-র মতন ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এইখানে তেলের জিনিস করলে একটু আজওয়াইন দিয়ে দিলে কিন্তু এটা ভালো হয়, যাতে গ্যাস অম্বলের জন্য না। আমি একটু এরকমভাবে ডলে দিলেই ভালো হয়, আমি ডলে দিয়ে দিলাম। ময়ামটা করার জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি আগে ময়ামটা দিয়ে নেব। ময়ামটা হয়ে গেছে দেখুন বন্ধুরা, এইভাবে ময়ামটা দিলে কিন্তু এই যে ময়ামটা এইভাবে দিয়েছি। আর আজকে আমি যে চটপটে মানে রেসিপিটা করছি, আমি একদম পুরো নিরামিষ করছি। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন টসুন কোনো কিছুই ব্যবহার করছি না। এবার এটাকে জল দিয়ে মেখে নেব। ময়দাটাকে খুব নরম করব না, আবার খুব শক্তও করব না, মিডিয়াম করে আমি একটু মেখে নেবো এটাকে। এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি বেশি নরমও করিনি, বেশি শক্ত করিনি, এরকম রাখলাম মিডিয়ামের মধ্যে। এবারে এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। আমি চটপটা করার জন্য আমি এখানে 5-6টার মতন ছোট ছোট সাইজের আলু নিয়েছি। আপনারা আপনাদের পরিবার হিসাবে আলু নিতে পারেন। আমি এটারে ম্যাশ করে নিচ্ছি প্রথমে এইভাবে ম্যাশার দিয়ে। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন। ওটা আমি এরকম সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি যেহেতু নিরামিষই করছি, আমি কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু কস্তুরি মেথি নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম প্রথমে। একটু মৌরি নিয়েছি, মৌরিটাও আমি দিয়ে দিলাম। আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটা ছোট সাইজে বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম এটা। এইখানে মোটা মোটা করে আমি একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এগুলো সব উপকরণগুলো আমি একসাথে একটু নেড়ে চেড়ে 2-1 মিনিটের মতন ভাজা ভাজা করে নেবো। এখানে 2-1 মিনিটে ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা, আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম হাফ চামচির মতন, চামচের মতন আমি এইখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম, এটা স্বাদ বাড়ানোর জন্য। কাশ্মীরি লাল দিলাম একটু কালারের জন্য। চটপটা বেশি করার জন্য এখানে একটু চাট মশলা দিয়ে দিলাম আমি। সব মশলা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে একটু আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন এখানে চটপটা করার জন্য।
এখানে আলুটা আমার কষানো হয়ে গেছে। আমি এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যারা পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন। ধনে পাতা অনেকেই আছে পছন্দ করে না, আবার এক একজন আছে খুবই ভালো পছন্দ করে। আমি এটাকে হয়ে গেছে, আমি নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে আমি এটা ঠান্ডা করতে একটা থালার মধ্যে দিচ্ছি। যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ আমি অন্য কাজগুলো করে নেব। যে আমি মেখে রেখেছিলাম আমি সেটা আবার একটু ঠেসে নেব। দেখুন ওরকম শক্ত করে মেখে রাখাতেও কিন্তু কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো। এটা খুব বড় বড় কাটবো না আমি, এরকম ছোট ছোট করে কেটে নেবো। যেরকম লুচির ডো কাটা হয় সেরকমই কাটছি আমি, কিন্তু খুব বড় কাটছি না। এরকমভাবে সব লেচিগুলো কেটে নেব। আমি সব লেচিগুলো এই সাইজের করে নিয়েছি আর এইভাবে আমি বেলে নিচ্ছি। আমি খুব বড় করে বেলবো না। এখানে আমি একটু ডিজাইন করছি যাতে ধারগুলো মানে একটু পাতলা হয় আর মাঝখানটা মোটা রাখতে হবে, যাতে আমি ডিজাইনটা করতে পারি। এইখানে যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মুখটাকে ভালো করে আগে মুখটাকে এইভাবে মুড়ে নেব। মুখটা আমার মোড়া হয়ে গেছে। এবার আমি এইখানে একটা এইরকম চিমটির মতন নিয়েছি ছোট, এটা দিয়ে আমি একটু ডিজাইন করব যাতে দেখতে সুন্দর লাগে। আমরা তো খাবার অনেক অনেক কিছু করে খাই, কিন্তু যদি একটু ডিজাইনে খাবার পায় বাচ্চারা তাহলে কিন্তু খুবই খুশি হয়। দেখুন এইভাবে ডিজাইনটা করছি আমি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে ডিজাইনটা।
এইভাবে যদি ডিজাইন করে কারো হাতে বা অতিথিরাও আসে, এইভাবে ডিজাইন করে করে দেন, তাহলে মনে করবে যে দোকান থেকে কেনা জিনিসটা, তারাও খুব খুশি হবে। আমরা তো নর্মাল এমনি আলু টালু ভরে খেয়ে থাকি বাড়িতে চপ টপ করে, এইরকমভাবে একটু ডিজাইন করে খেতে পারলে কিন্তু খুবই ভালো লাগে, নিজেদেরও খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো তো দেখানো যায় না, এইভাবে দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা, দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। একটাও ডিজাইন করা আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকটাও ডিজাইন করে আমি দেখাচ্ছি, কারণ পুরোটা তো দেখানো যায় না। এর ভেতরে আমি পুর ভরে নিয়েছি। এইভাবে যদি করা যায় তাহলে দেখুন কত সুন্দর লাগে, খুবই ঝটপট হয়ে যায় আর করতেও বেশি সময় লাগে না। দেখুন দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা। এভাবে করলে যে কেউই কিন্তু করে নিতে পারবে এটাকে। দেখুন কত তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে, কত সুন্দরও লাগছে। এভাবে সবগুলো আমি করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এইভাবে আমি ডিজাইন করে করে নিয়েছি, কত সুন্দর লাগছে। আমি এখানে তেলটাও গরম বসিয়ে দিয়েছি, আমি একটা একটা করে ছেড়ে দেবো।
আমি এখানে 5টা ছাড়লাম, আমি অল্প অল্প করে ছাড়ছি যাতে নাকি এটার ওপরে তেলটা দিতে পারি সেই রকম করে, নাহলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। এইভাবে কিন্তু করতে হবে, তাহলে ডিজাইনটাও ঠিক থাকবে, অথচ ভাজাও হয়ে যাবে। আর অল্প আজেই ভাজলে ভালো হয়। এখানে আমার এক পিঠটা একটুখানি করে লাল হয়ে গেছে, আর আমি ওই পিসটা তেল উপরে দিয়ে যাতে ডিজাইনটা নষ্ট না হয় সেইভাবে আমি দেখালাম কিভাবে করবেন, যাতে ডিজাইনটাও ভালো থাকে আর হলো গিয়ে নষ্ট না হয়, আর এইভাবে সুন্দরভাবে ভাজা হয়ে যায়, কাঁচা না থাকে। এইভাবে অল্প আজেই কিন্তু করতে হবে। আমি প্রথম থেকে আঁচটা অল্প দিয়েছিলাম, এখন একটু জোর করে দিয়েছি। আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর দেখুন ডিজাইনটাও কিন্তু নষ্ট হয়নি, কত সুন্দর লাগছে এখন দেখতে। এইভাবে আমি ভেজে লাল লাল করে তুলে নেব। দেখুন, দেখে মনে হচ্ছে একদম দোকান থেকে কেনা, আপনি যে ঘরে তৈরি করেছেন সে কিন্তু বোঝাই যাচ্ছে না। আমি পরে সবগুলো ভেজে দেখাচ্ছি। আবার দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আবারও বলছি, দেখুন এইভাবে কিন্তু তেলগুলো উপরে দিলে ডিজাইনটা নষ্ট হয় না। হাতা দিয়ে এরকম তেল দিলে কিন্তু আপনি যে ডিজাইনটা করেছেন ডিজাইনটা কিন্তু পুরোপুরি বোঝা যাবে যে ডিজাইনটা নষ্ট হবে না। এইভাবে আমি তেল দিতে থাকবো, তেল দিয়ে দিয়ে ভেজে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম দোকানের মতনই লাগছে। আর আমি কতটা খাস্তা হয়েছে সেটাও আমি দেখাচ্ছি, কি করে দেখাবো সেটাই চিন্তা করছি। ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা, ওপরটা একদম ইসে হয়েছে, খাস্তা হয়েছে, আর ভেতরটায় দেখুন পুর ভর্তি, কত সুন্দর। এরকম চাটনি দিয়ে যদি খাওয়া যায় দোকানের মতন, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আমি আজকে এখন আমার এই রেসিপিটা শেষ করতে করতে আমার 1:30 বাজলো। আমি এখন রেসিপিটা শেষ করলাম। অনেকে আছে এ কথা বলে যে আমি রাত্রে ভিডিও করি, কিন্তু আমিও খুব কষ্ট করেই ভিডিওগুলো করি বন্ধুরা। তাও আপনারা যদি একটা লাইক দেন আমার খুব উৎসাহিত পাই আমি, আর কমেন্ট করেন খুবই ভালো লাগে। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।